আসসালামু আলাইকুম দর্শক, আজ শনিবার আমরা আছি হযরতপুর হাটে। এই হাট থেকে পালন উপযোগী ছোট ছোট ক্রস জাতের বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। এপাশে ছোট্ট ক্রস জাতের কিছু বাছুর আছে পালন উপযোগী, এটার একটু দামটা জানার চেষ্টা করব। এটার দাম চান কত ভাই?
ভাই এটা দাম চাচ্ছি হলো আপনার হলো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটা বয়স কিরকম ভাই?
এটার বয়স হলো ভাই সাত সাড়ে সাত আট এরকম।
সাড়ে সাত আট মাস।
এরকম বিক্রি।
সাড়ে সাত থেকে আট মাস। আজকে দাম পাইলেন কত ভাই? দাম পাইছেন কত?
দাম এখন পর্যন্ত বাউন্ন তিপ্পান্ন এরকম উঠতেছে
বাউন্ন তেপ্পান্ন। বিক্রি আসা কেমন ভাই?
ভাই, সাতান্ন আটান্ন ছেড়ে দেবো।
সাতান্ন। সাতান্ন আটান্ন হলে বিক্রির আশা করতেছে ভাই। এটা এটার দাম চাওয়া কত ভাই?
এটার দাম চাওয়া ভাই বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। এটার দাম পাইছেন কত আজকে?
এটা চৌত্রিশ পঁয়ত্রিশ উঠছে,
চৌত্রিশ পঁয়ত্রিশ উঠছে।
পঁয়ত্রিশ বলে না চৌত্রিশ বলছে আর কি।
বিক্রির আশা কত করতেছেন?
আর কিছু টাকা হলে ছেড়ে দেবো।
অল্প কিছু। চৌত্রিশ পর্যন্ত দাম হয়েছে এটার, আর কিছু বাড়লে এটা বিক্রির আশা করতেছে ভাই। এপাশেও সুন্দর আরো একটা ক্রস জাতের বকনা বাছুর আছে, এটা একটু দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাওয়া কেমন ভাই?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাওয়া এটার।
দেন মাত্র দেন
দাম পাইলেন কত আজকে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ পর্যন্ত পাইছেন। বিক্রি আশা কত?
আর এক হাজার দিয়ে দিন, এক হাজার এক হাজার
আর দুই এক হাজার, এক হাজার, আর এক এখন পঁয়ত্রিশ হলেও বিক্রি করে দিবেন।
মানে পঁয়ত্রিশ দিয়ে দিন।
এই পাশেও সুন্দর আরো একটা বকনা আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চান কেমন?
ভাই কিনলাম ভাই এটা
কিনছেন কত দিয়ে ভাই?
সত্তর,
সত্তর হাজার। এটা কি অন্য জায়গায় নিয়ে আবার বিক্রি করবেন?
বগুড়া ধাপড়াটে বিক্রি করবো।
বগুড়া ধাপের হাটে নিয়ে বিক্রি করবেন? ও আচ্ছা আচ্ছা। এপাশে আরো দুইটা সুন্দর ক্রস জাতের বকনা বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই জোড়া দাম চান কেমন?
ওরা দাম চাইছে একশো চল্লিশ,
একশো চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাইয়ের। আজকে দাম পাইলেন কত ভাই?
দাম কয় দশ পনেরো
দশ পনেরো। বিক্রি আসা কত ভাই?
বিশ হাজার।
বিশ হাজার। বিশ হলে বাইরে জোড়া বকনা বাছুর বিক্রির আশা। এপাশে আরো এক জোড়া সুন্দর পালন উপযোগী বকনা বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব আমরা। ভাই এই জোড়া দাম চাওয়া কেমন ভাই?
মেলারি গরু জোড়া
এটার এটা
দুইটা একশো চল্লিশ।
এই দুইটা ভাই এক লাখ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। আজকে কেমন দাম পাইছেন ভাই?
একশো হাজার।
একশো পর্যন্ত, এক লাখ পর্যন্ত দাম পাইছে ভাই এই জোড়া। বিক্রি আসে কেমন ভাই?
বিশ হলে ছাড়ুন।
বিশ হলে,
বিশ পনেরো।
পনেরো বিশ হলে বিক্রির আশা করতেছে ভাই এই জোড়া বকনা বাছুর। এই পাশেও সুন্দর দুইটা পালন উপযোগী ক্রস জাতের বকনা বাছুর আছে।
পঁচাশি জোড়া একশো সত্তর।
জোড়া এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে ভাই। আজকে দাম পাইলেন কত ভাই?
ও দামি তো কয় না, যে হোস করে খালি জায়গা
দাম শুনে জায়গা। বিক্রির আশা কেমন ভাই? বিক্রির আশা করতেছেন কত?
দামি কয় না, বিক্রি করুন কেমন করে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের এখনো দামই বলেনি গরু।
দামি কয় না।
এ পাশেও সুন্দর সুন্দর কিছু বাছুর আছে পালন উপযোগী। এটা বকনা বাছুর। ভাই এটা বয়স কিরকম ভাই?
বয়স বেশি না, মাত্র চার মাস।
চার মাস। এটা দাম চাওয়া কত ভাই?
দাম চাইলে ভাই পঁয়ষট্টি, নিলে বাউন্ন।
নিলে বাউান্ন। আজকে দাম পাইছেন কত?
পাইছি পাঁচচল্লিশ পর্যন্ত পাইছি।
পাঁচচল্লিশ। পাঁচচল্লিশ পর্যন্ত দাম পাইছে ভাই এটার।
আয় খারাপ পাগলা, আয় পাগলা, পাগলা পাগলা মারিস রে।
এ পাশেও একটা ছোট্ট ক্রস জাতের বকনা বাছুর আছে, এটার একটু দাম দর জানার চেষ্টা করব। মুরব্বী, এটা বয়স কিরকম হইব এটার?
কোনটা কত হইব?
আচ্ছা, এটা বলতে পারতেছে না। পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে এটার। এপাশে আরো কিছু ছোট ছোট পালন উপযোগী সুন্দর সুন্দর বকনা বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব।
পঞ্চাশ ভাইয়া।
বেটা বয়স কিরকম হইব
বয়স বাঁচতে দেখ কত হইব কইতে পারলাম না।
বলতে পারতেছেন না? আচ্ছা, বল বলতে পারে না।
আমরা কিনে আনছি মহালে থেকে।
এটা দাম চাওয়া কত?
দাম চাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। দাম পাইছেন কত আজকে?
দাম পাইছি বাউন্ন হাজার,
বাউন্ন হাজার। বিক্রি আশা কত?
বিক্রি পঞ্চান্ন হইলে ছাড়ো।
পঞ্চান্ন হলে বিক্রির আশা করতেছে। এই পাশে আরো কিছু ছোট ছোট বাছুর আছে পালন উপযোগী, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এটা কি সার?
হ্যাঁ,
দাম চান কত এটা?
এটা দাম চাইছি ভাই পঞ্চান্ন, পঞ্চাশ হাজার বেঁচে লাগবে পাঁচচল্লিশ।
পঞ্চান্ন। আজকে দাম দাম পাইছেন কত? পঞ্চাশ হলে বিক্রি করবেন।
আর দু হাজার
আটচল্লিশ হলেও বিক্রি করবেন। আচ্ছা, এ পাশে আর একটা ছোট্ট বাছুর আছে, এটা কি বকনা বাছুর ভাই? বকনা বাছুর। এটা বয়স হইব কিরকম আনুমানিক?
তিন মাস।
তিন মাস। দাম চাওয়া কত ভাই?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। আজকে দাম পাইলেন কত?
হ্যাঁ,
পাইছেন কত দাম?
দাম কইতাছে চল্লিশ,
চল্লিশ পর্যন্ত। আশা কত বিক্রির?
আমরা পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশের আশা। পাঁচচল্লিশ হলে বিক্রির আশা ভাইয়ের এটা। এই পাশে আরো একটা ছোট্ট ক্রস জাতের বকনা বাছুর আছে, পালন উপযোগী। এটা বয়স হবে কিরকম ভাই?
এটা ছয় সাত মাস।
ছয় সাত মাস। দাম চাওয়া কেমন ভাই?
দাম চাইতেছে বাউন্ন।
বাউান্ন হাজার। বাউান্ন হাজার টাকা দাম চাওয়া ভাইয়ের। দাম পাইছেন কত ভাই?
চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ। বিক্রি আসা কত ভাই?
পাঁচচল্লিশ ছয়চল্লিশ হলে বেশি।
পাঁচচল্লিশ ছেচল্লিশ হলে ভাইয়ের বিক্রির আসে এটা। এপাশে একটা দাম দর চলতেছে, এটা একটা আমরা জানার চেষ্টা করব।
এই হাওয়ার তুমি টিয়া ধরবা না, হওয়ার ম দূর পারলে কি
একটা দাম দর চলতেছে। কত ভাই? সাতচল্লিশ। সাতচল্লিশ হাজারে এটার দাম দর টানাটানি চলতেছে।
গোড়া বাবা আমার কথা দিবা না জামগা তাহলে গোড়া তাহলে করাই দিম, তাহলে জামগা। তুমি তো কর না চাচা দিব না, তাহলে গোড়াতে ছেড়ে দিলাম।
হইল না, হইল না এটা। এপাশেও একটা ছোট্ট দেশাল জাতের ষাঁড় বাছুর আছে, এটার দাম চাওয়া কত ভাই?
পঞ্চান্ন,
পঞ্চান্ন। আজকে দাম পাইছেন কত ভাই?
তেতাল্লিশ, বিয়াল্লিশ কয়,
বিয়াল্লিশ পর্যন্ত।
তেতাল্লিশ
তেতাল্লিশ। বিক্রি আশা কত?
বেচালাম আটচল্লিশ।
আটচল্লিশ। আটচল্লিশ বিক্রির আশা এটা। এপাশে আরো একটা ছোট্ট দেশাল জাতের ষাঁড় বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। মুরব্বী, এটার দাম চাওয়া কত?
ষাট হাজার।
ষাট হাজার।
হুম,
ষাট হাজার টাকা দাম চাওয়া এটার। আজকে দাম পাইছেন কত?
পাঁচ পঞ্চাশ কয়।
পাঁচ পঞ্চাশ। বিক্রির আশা কেমন?
হ্যাঁ,
বিক্রির আশা কত?
আর দুই এক হাজার বাড়লে দিয়ে দেবো।
আর দুই এক হাজার।
আর দুই এক হাজার বাড়লে এটা বিক্রি আশা করতেছে ভাই। এপাশে আরো কিছু পালন উপযোগী বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এখানে সুন্দর একটা লাল ষাঁড় আছে ভাই, এটার দাম চাওয়া কেমন ভাই?
ভাই এটা বিরাশি
বিরাশি, বিরাশি হাজার টাকা দাম চাওয়া এটা ভাইয়ের। দাম আজকে পাইলেন কত ভাই?
কয় মাসে পঁয়ষট্টি ছয়ষট্টি
পঁয়ষট্টি ছেষট্টি। বিক্রির আশা কত করতেছেন?
সত্তরের উপরে।
সত্তরের উপরে, সত্তরের উপরে বিক্রির আশা ভাইয়ের এটা। এ পাশেও আরো একটা ছোট্ট পালন উপযোগী বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব।
এটা কি দেশি গরুর বাচ্চা?
এটা দাম চাওয়া কেমন ভাই? ষাট, ষাট হাজার টাকা দাম চাওয়া এটা ভাইয়ের। দর্শক, হযরতপুর হাট থেকে পালন উপযোগী ছোট ছোট বকনা বাছুরের দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।